হাদিসে আসছে, যখন কেউ ঘুমাতে যায়, যখন কেউ ঘুমাতে যায়, শয়তান তার পেছনে তিনটা গিট বাঁধে। মোট কয়টা গিট বাঁধে? তিনটা। বান্দার যখন ঘুম ভেঙে যায় ফজরের নামাজের সময় বা তাহাজ্জুদের সময়, যখন তার ঘুম ভেঙে যায়, তার নামাজের কথা স্মরণ হয়, যখনই আল্লাহকে স্মরণ করে সঙ্গে সঙ্গে একটা গিট খুলে যায়। আবার যখন সে উঠে গিয়ে অজু করে নামাজ পড়ার জন্য, তার দ্বিতীয় গিট খুলে যায়। এবং যখন সে ফজরের নামাজটা ফাইনালি আদায় করে ফেলে, তার 3 নাম্বার গিটটাও খুলে যায়। এর বিনিময়ে, এর ফলে কি হয়, তার পুরো দিনটা আল্লাহ তাআলা একটা প্রশান্তির ছোঁয়া দিয়ে তার জীবনটাকে সুন্দর করে দেয়। সকলে পড়ুন সুবহানাল্লাহ।